একটি লাশ দাফন হলো কাল গোধূলি লগ্নে। আঘাত, অপ্রাপ্তি, অস্থিরতা আর অসীম অপেক্ষা, এই চারজন বেহারার কাঁধে চড়ে বিচ্ছেদের খাটিয়ায় শুয়ে বুকের চৌচির হওয়া সফেদ মাটি খোঁড়া গহীন কবরে একটা অবসাদের টুকটুকে লাল কাফন জড়িয়ে আমার আদরের প্রেমের দাফন করে গেল সেই চারজন। আমার প্রণয়ের শেষ ইচ্ছে তাই ছিল, বুকের তপ্ত খাক মাটি দিয়ে আমি যেন তাকে আবৃত করে রাখি অতলই। আমি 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 তাই করেছি। আমার রাত জাগা কান্নার সেই শুনশান শব্দ যেন শ্রাবণের মতো ঝরে পড়ে তার কবরে। সে যে বৃষ্টিবিলাস ভালোবাসত, যেন বুকে দুঃখ সুখের অনুভব, অনুরণনের স্পন্দিত শব্দ সে দিনে রাতে শুনতে পায় অনুক্ষণ। আমার দীর্ঘশ্বাসে উঠে আসা স্মৃতির আস্ফলনে যেন তার প্রশান্তির ঘুম ভেঙে যায় মাঝ রাতে। আর মৃত হয়েও জীবন্তের মতো উর্বর আবিষ্টতায় আমাকেই জড়াতে পারে জন্ম জন্মান্তর। আমি আমি তাই করেছি। এই বুক খুঁড়ে তাকে দাফন করেছি, যেন সে যেন সে আমার ভেতরে থাকে অসীম অধিকারে, নিশ্চিন্তে।